আমি আলহাজ্ব মোস্তাফিজুর রহমান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের এক সপ্তম শ্রেণীর ছাত্রী। আমাদের স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হেলাল উদ্দিন আসার পর থেকেই আমাদের পড়ালেখার যে অগ্রগতি হয়েছে, আমাদের শিক্ষকরা আমাদের খুব আন্তরিকভাবে পড়ালেখার পাশাপাশি নম্রতা, ভদ্রতা, শৃঙ্খলা সব কিছুই ভালো করে শিখিয়ে দেন। আমরা বেশিরভাগ সময় বিদ্যালয়ে কাটাই শিক্ষকদের সাথে। যেটুকু সময় আমরা বিদ্যালয়ে শিক্ষকদের সাথে কাটাই, তা আমাদের খুবই আনন্দপূর্ণ করে তোলে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
বাঁশখালীতে নিভৃতে শিক্ষার আলো ছড়াচ্ছে আলহাজ্ব মোস্তাফিজুর রহমান উচ্চ বিদ্যালয়। অনবদ্য এই শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান উপজেলার সরল ইউনিয়নের জালিয়াঘাটা রোডের পার্শ্বে। আধুনিক পাঠদানের মাধ্যমে সুশিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে প্রতিষ্ঠার মাত্র 6 বছরের মধ্যে এই প্রতিষ্ঠানটি। ছাত্র ও অভিভাবকদের হৃদয় কেড়ে নিতে সক্ষম হয়েছে। অত্যন্ত নিরিবিলি শিক্ষাবান্ধব পরিবেশে চলছে শিক্ষাদান কার্যক্রম। অভিজ্ঞ শিক্ষকদের নিবিড় যত্নের ফলে ইতিমধ্যে অনেক প্রশংসা কুড়িয়েছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে ছয়জন শিক্ষক শিক্ষিকা। এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিনিয়ত 300 জন শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে। মাসের শেষে অভিভাবকদের নিয়ে অভিভাবক সমাবেশ করা, শ্রেণীকক্ষে নিয়মিত পাঠদান, দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাসের মাধ্যমে পাঠদানের পাশাপাশি অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ করা হয়।
আমাদের বিদ্যালয়ের পড়ালেখা অনেক গুণগত, অনেক ভালো। আমাদের বিদ্যালয়ের স্যার ম্যামরা অনেক আন্তরিক, আমাদেরকে ভালোভাবে নিজের সন্তানের মতো করে পড়ালেখা করায়।
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী আইটি বাজার, এ গনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল চৌমুহনী মোড়, বাঁশখালী।
আমি দেখো বাঁশখালীকে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রতিষ্ঠানে আসার জন্য। বাঁশখালীর জালিয়াঘাটায় অবস্থিত আলহাজ মোস্তাফিজুর রহমান চৌধুরী উচ্চ বিদ্যালয় 2018 সালে যাত্রা শুরু করে। তো আমার বিদ্যালয়ের শিক্ষকরা এবং সম্মানিত অভিভাবকরা যথেষ্ট আন্তরিক বলে আমি মনে করি। কারণ আমি 2024 সালের মে মাসে এই বিদ্যালয়ে যোগদান করার পর থেকে সম্মানিত অভিভাবকবৃন্দের সহযোগিতায় শিক্ষক এবং শিক্ষার্থীদের সঠিকভাবে গাইডলাইনের মাধ্যমে পড়ালেখার গুণগত মান আমি আশা করি বাঁশখালীর অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় অনেক গুণ বৃদ্ধি করতে পেরেছি। তাই সম্মানিত অভিভাবকদের কাছে আমার অনুরোধ, আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করালে আমরা একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।